আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বোন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বোনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে?
গোকর্ণে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে প্রাণ গেল 3 মাসের শিশু কন্যার এবং আহত একই পরিবারের 5 জন সদস্য। মা শিশু কন্যাকে দোলনায় দোল খাইয়ে রান্না করছিল। মুহূর্তের মধ্যে বিকট শব্দে তছনছ হয়ে গেল সব। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিকভাবে প্রাণ গেল 3 মাসের এক শিশুর এবং আহত একই পরিবারের 5 জন সদস্য। ঘটনায় চাঞ্চল্য ও শোকের ছায়া নেমেছে রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়া এলাকায়। জানা গিয়েছে, মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত কুমারসণ্ড অঞ্চলের গোকর্ণের রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়ার বাসিন্দা ডালিম শেখের বাড়িতে বুধবার দুপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মৃতের নাম আফরিন পারভিন, 3 মাসের শিশু কন্যা। ওই ঘটনায় অগ্নিদগ্ধ আহত 5 জনকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় 3 মাসের ওই শিশু কন্যার। পুলিশ সূত্রে খবর, আহতদের মধ্যে রয়েছেন আনিসুর শেখ, আল্লাদি বিবি, রুলি বিবি, নূরজাহান খাতুন এবং রিজবা বিবি ওরফে ইয়াসমিন। প্রত্যেকেই আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুনিজা বিবি বাংলা আবাস যোজনা খাতে বাড়ি তৈরি করছেন। পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ির কাজ চলার কারণে তিনি কয়েকদিন আগে সপরিবারে মায়ের বাড়িতে এসে রয়েছেন। ঘটনার সময় বাড়ির এক ফালি উঠোনে নাতনিকে নিয়ে রোদ পোহাচ্ছিলেন মুনিজা ও তার স্বামী আনিসুর। তার পাশেই টালির চালা দেওয়া রান্নাঘরে বসে রান্না করছিলেন রাজিয়া বিবি ও ইয়াসমিন। সেই সময় আচমকা সিলিন্ডার বিস্ফোরণের কেঁপে ওঠে পাড়া। বাড়িতে থাকা 5 জন অগ্নিদগ্ধ হন। আগুনের তীব্রতায় আশেপাশের আরও দুটি বাড়িতে আগুন ধরে যায়। আশঙ্কাজনক অবস্থায় 5 জনকে নিয়ে যাওয়া হয় গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে তাদের পাঠানো হয় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মারা যায় 3 মাসের শিশুকন্যা। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমেছে গোকর্ণের রামেশ্বরপুর গ্রামে।
করতে অ্যাক্সিডেন্ট এই বাস্ট হয়েছে, 5 জন খাম হয়েছে, একজন মারা গেছে।
যে
তা উনি খুব গরিব মানুষ, উনি যাতে কিছু সাহায্য পায় সেরকম দেওয়ার ব্যবস্থা সরকার থেকে করার চেষ্টা করবে।
কি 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 রকম ক্ষতি হয়েছে?
ক্ষতি ওর 5 জনের সিরিয়াস, একজন মারা গেছে, 5 জন বাঁচতেও পারে না বাঁচতে বাঁচার অসম্ভব।
আর বাড়ির জিনিসপত্রের কি ক্ষতি হয়েছে? বাড়ির
বাড়ি জিনিসপত্র অনেক সব কিছু ক্ষতি হয়ে গেছে, মানে বাস্ট হয়েছে, আগুন লেগেছে, পুরো ঘর সব পুড়িয়ে সবই পুড়িয়ে গেছে।
ওটা মোটর সাইকেল,
যে মোটর সাইকেল যা ছিল সংসারে সব কিছু পুড়িয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ইশারুদ্দিন শেখ।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো।
হ্যাঁ, কি হয়েছে?
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে?
কি করে বাসটা কি হলো? গ্যাস
বাসটা গ্যাস বাসটা হয়ে আছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা লেগেছে?
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি তাও আমি জানি না।
ভাত রান্না করে, ওর গ্যাসে রান্না করতে যায় না।
এখন তরকারি মরকারি জাল দিছিল নাকি বলতে পারবো না গো।
বাড়িতে কি আগুন লেগে গেছে?
বাড়ির ঘরেই তো বলছে, আমি বাড়ি ঘর দেখিনি গো।
বাড়ির কিছু নাই, পড়ে কিছু নাই, কিছু নাই।
বাড়ির কজন মারা, মানে আহত হয়েছে কজন?
আহত হতো
আহত ছজনা গো। ও ওরেই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন
ওই আছে একটা রাজানে ওই আজানের সময় গো, 12:30 বাজছিল বোধ হয় তখন গো।
ওরা গ্যাস কিছু করতে যায় না গো, চুলাতেই ভাত হয় গো। করতে গেছিল গো, গ্যাসে রান্না করে না গো, আর চুলাতে রান্না করে।
তাই হবে মনে হয় গো। আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ির পাশে।
আপনাদের বাড়ি কোথায়?
কিভাবে হলো দুর্ঘটনাটা?
কি বলছে আমরা বলতে পারবো না, জানতে পারবো না।
না, আমি তো ছিলাম না খো। দিয়ে এবার সবাই বলছে যে বাড়িতে আগুন লেগে গেছে, সেই জন্য আমরা দৌড়ে পালিয়ে আসছি। তো দেখি অবস্থা সব পুড়ে গেছে, সব কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে,
আমরা ছিলাম রামপুরহাটে, মেশিন পড়ে গেছে, মোটর সাইকেল পড়ে গেছে,
সব পুড়ে গেছে গো। মানে এই শুনছি, এই দেখছি এসে কেবল কেবলা দেখছি এসে মানুষ
ধান পড়ে গেছে, মানুষ
কখন করে হয়েছে?
পুড়ে গেছে, ছেলে মারা গেছে,
মরে গেছে,
কজন আহত হয়েছে?
ওই দুজন আহত হচ্ছে, ছজন। আমি তো ছিলাম না বাড়িতে, সবাই আমি কেবল আসছি বাড়িতে। একটা ছেলে মারা গেছে এটা শুনছি, আর সব হাসপাতালে নিয়ে গেছে। আমি দেখি
যে মারা গেছে তার বয়স কত?
হাসপাতালে ভর্তি আছে। 2 বছর, 1 বছর নাকি 2 মাস।
2 মাস, 2 মাস, 2 মাস, 2 মাসের বাচ্চা।
আর এখন যারা আহত হয়েছে, জখম হয়েছে যারা, তাদের অবস্থা কিরকম?
তবে সব ভালো নয়।
অবস্থা আমি ভালো নাই, আমি দেখিনি, এখনো যাইনি, অবস্থা ভালো নয় তাই শুনছি।
আপনি কি হয়েছেন এ বাড়ির?
আমি এই বাড়ির বউ।
আচ্ছা, কিভাবে হলো দুর্ঘটনা?
দুর্ঘটনা কী হবে না আমরা বলতে পারবো না। আমরা ছিলাম রামপুরে, আমরা শুনছি যে বাড়িতে আগুন লেগে গেছে, গ্যাস বাস্ট হয়ে গেছে, আগুন লেগেছে। আমরা গ্যাস করতে আসে তাও জানি না ঠিক মতো, বলছে বাইরে ছিল। তো বাড়িতে আগুন লেগেছে, তো ঘরে আগুন লেগেছে, সব পুড়ে গেছে, মেশিন পুড়ে গেছে, মোটর সাইকেল পুড়ে গেছে, গরু পুড়ে গেছে, মানুষ পুড়ে গেছে, একটা ছেলে 2 মাস ছেলে মারা গেছে পুড়ে, আর সে আহত হয়েছে 5 জন।
কখন করে?
আমার শাশুড়ি রান্না করছিল ওইখানে, দিয়ে ওই গ্যাস বাস্ট হয়ে আমার সব আগুন ধরে আমার সব পুড়ে গেছে। আমার ওই গরু মরু ছিল মেলা, গরু দুটা ছিল গাই বাছুর, আবার আমার ওই ধান ছিল, মোটর সাইকেল, ওই মেশিন, যত যা মেলায় কিছু আর কতই নাম করবো, প্রচণ্ড।
আচ্ছা, এই যে এতগুলো মানুষ আহত হলো, এই যে মানুষগুলো হাসপাতালে আছে, তারা কোথায় ছিল?
আবার আমার শাশুড়ির, হ্যাঁ,
এক জায়গায় রান্নাঘরে এক জায়গাতেই ছিল।
তারা ওই ওই রান্নাঘরে ওইখানেই ছিল। হ্যাঁ হ্যাঁ,
ওই একটা বাচ্চা ছেলে, সেও
বাচ্চাটা শুয়েছিল ওই দোলনায় শুয়েছিল
বাইরে ছিল।
বাচ্চাটা শুয়েছিল দোলনায়।
যে এরকমটা হবে।
যখন বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণে ছিটে ফুটে এসে লাগে।
তো হ্যাঁ, ছেলে বাচ্চাটা।
আগুনটা কিভাবে নিয়ন্ত্রণে আনা হলো?
হ্যাঁ, আগুন গ্রামের লোক এসে নিভানো দিয়েছে, গ্রামের লোক এসে।
কিভাবে নেভানো হলো আগুন?
মানে শেষ অবস্থায় এই হয়েছে, মানে প্রচন্ড ক্ষতি হয়ে গেছে।
দমকল এসেছিল কখন?
দমকল এসেছিল আগুন নেভার পর।
গোকর্ণ থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।